আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম সাকিব। তো আজকে একটা আমি ছোট একটা ব্লগ নিয়ে আসলাম। তো ফার্স্টেই আমি আমার ভার্সিটি বাস দিয়ে যাচ্ছি। তো আজকে এক জায়গায় যাব, সেটা হলো স্বপ্নতে। স্বপ্নতে 160 টাকায় গরু মাংস পাওয়া যাচ্ছে, সেটা শুনে আমি উত্তরা নামলাম। তো ওই যে স্বপ্ন দেখা যাচ্ছে, তো এখন আমি স্বপ্নতে যাব এই অফারটা লুফে নেওয়ার জন্য, কারণ কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় শুধু স্বপ্ন আর স্বপ্ন। তাই আমি ভাবলাম ঠিক আছে, আমি একটু try করে দেখি। তো try করার জন্য তো স্বপ্নতে যেতে হবে। তো আজকে আমি স্বপ্নতে চলে গেলাম। তো স্বপ্নতে যাওয়ার পর দেখি অনেকগুলো অফার, আলু, পেঁয়াজ, মাছ, মাংস। তো 150 টাকার ভিতরে সব কিছু পাওয়া যাচ্ছে, যেটা দেখলাম আর কি। তো আসলে আমি যেটার জন্য আজকে গিয়েছিলাম, তো এখানে দেখলাম ডাল, ডিম 100 টাকার মধ্যে সব কিছু। আপনার যে কোনো স্টুডেন্ট বা যারা ব্যাচেলার থাকে তাদের জন্য এই অফারগুলো বেস্ট। এখানে ফলও আছে, যদি যারা ফল খেতে চান অনেকগুলা ফল আছে, আপেল, কমলা। তো ওই যেটার জন্য আমি গিয়েছিলাম মাংস আর আলুর জন্য, এই অফারটার লুফে নেওয়ার জন্য। তো ফার্স্টে আমি স্বপ্নতে যে দেখাইলাম আপনাদের, এখন আমি যে টাকাটা দিলাম, টাকা দেওয়ার পর এখন আমি বের হব। তো স্বপ্নতে এত এত জিনিস আছে, কিন্তু এটা একটা স্বপ্নের একটা বিজনেস পলিটিক্স, যেটা আমি বুঝলাম। যদি মনে করেন যে স্বপ্নে যদি এই অফারটা না দিয়ে যদি কোনো স্পন্সর করতো, তাদের কিন্তু অনেক টাকা লাগতো, কিন্তু তারা কি একটা বুদ্ধি খাটিয়ে কম টাকার মধ্যে পপুলার হয়ে গেল এবং তার বিজনেসটাও চলে গেল, অনেক লাভবান হয়ে গেল। 160 টাকা যে গরুর মাংসের জন্য আজকে এত স্বপ্ন স্বপ্ন নাম হয়ে গেছে, এটা একটা বিজনেস পলিটিক্স আপনি বলতে পারেন। তো যাই হোক, সবাই তো শুধু মাংস দেখাইছে, তো আমি চিন্তা করলাম যে একটু ইউনিক করার ভিডিওটা। তো এখন আমি চলে যাচ্ছি। তো আমি চিন্তা করলাম যদি মাংসটা কিনে আমি বাসায় নিয়ে রান্না করে পরের দিন আবার ভার্সিটিতে যেয়ে খাই তাহলে কেমন হয়। তো প্ল্যান মতো এই যে আজকে রান্না করে নিয়ে আসছি ভার্সিটিতে। তো ভার্সিটিতে নেওয়ার পর আমি আমাদের মামা যেখানে সবসময় আমরা খাবার খাই, তো এই যে আমাদের, তো আমরা ফ্রেন্ড একসাথে বসে গেছি এখানে খাবার খাওয়ার জন্য। তো আমরা এখানে সবসময় খাবার খাই, কিন্তু এখানে গরুর মাংস পাওয়া যায় না। তো আজকে আপনার স্বপ্নের মাংস একটু try করে দেখি। অনেকগুলা মাংস, মাংসগুলা দেখা কত দিন। অসাম, অসাম।
খুবই মজা।
আসলে খুব মজা বন্ধু।
এই মাংস একটু কি হবে?
হ্যাঁ। মশলা দিয়ে খাইতে তো আরো বেশি মজা লাগছে।
স্বাদ তো।
হ্যাঁ, মাংসটা হচ্ছে নরম।
কিন্তু রান্নার এক সপ্তাহ। তো আপনারা ভাবতে পারেন আমি এইভাবে খাচ্ছি কেন, কারণ আমি সকালে নাস্তাও করি নাই। আমি সকাল 7:40-এ বাসা থেকে ঘুম থেকে উঠে ভার্সিটিতে গেছি। আজকে আমার একটা প্রেজেন্টেশন ছিল। তো কিছু না খাওয়ার পর এখন বাজে 1:30 বাজে, এত খিদা লাগছিল। তো স্বপ্নের মাংসটাও ভালো ছিল, আর আমার আম্মুর হাতে রান্নাটাও অনেক মজা ছিল। মাংসের কালারটা দেখেন। তো আমরা তিনটা ফ্রেন্ড বসছিলাম, এখানে আলু ভর্তা ছিল। আলু ভর্তার সাথে খেতে তার অনেক বেশি টেস্টি লাগতেছিল। গরু মাংসের সাথে আলুটা যদি মিক্স করা খাই, অনেক ভালো লাগে আমার কাছে সবসময়। এখন দেখে আমার আবার ক্ষুধা লেগে গেল, এত মজা।